যদি উদারতা গুণটা হচ্ছে সকলের ক্ষেত্রে বোঝায় যে ওইসব ব্যক্তিদের ভিতরে উদারতা গুণটা রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো আর্টিকেল বসবে না। অনেস্টি বা কাইন্ডনেস এইভাবে সেন্টেন্স শুরু হবে, যেমন honesty is the best policy. But যদি বলে যে kindness of Mother Teresa, kindness of Begum Rokeya, যদি ব্যক্তিকে নির্দিষ্ট করে বলে যে এটা হচ্ছে মাদার তেরেসার উদারতা সম্পর্কে আমরা সবাই জানি বা বেগম রোকেয়ার উদারতা সম্পর্কে আমরা সবাই জানি, এক্ষেত্রে কিন্তু কাইন্ডনেস অফ মাদার তেরেসা হবে না, এক্ষেত্রে হবে the kindness of Mother Teresa. ঠিক আছে? তাহলে এনবিটা হলো যে নির্দিষ্ট করে কোনো কিছুকে বোঝালে, নির্দিষ্ট করে বোঝাতে আমাদের হচ্ছে আহ আর্টিকেল আর্টিকেল বসবে। আর্টিকেল কোন আর্টিকেল বসবে? দি আর্টিকেল, ম্যাক্সিমাম কিন্তু দি আর্টিকেল বসে। ওকে, তাহলে আমাদের দুই নম্বর বৈশিষ্ট্য গেল। এবার আমরা হচ্ছে যাব তিন নম্বর বৈশিষ্ট্যতে। আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে উৎপত্তি। ঠিক আছে, মানে আমরা এখন দেখবো Abstract_noun টার উৎপত্তি কোথা থেকে হয়। যেমন এখন বর্তমানে হচ্ছে আমেরিকার হচ্ছে লস অ্যাঞ্জেলসে দাবানল চলছে, আপনারা সবাই জানেন। তো দাবানলটার উৎপত্তি কোত্থেকে হলো? দাবানলটার উৎপত্তি হলো হচ্ছে আপনার গত দুই বছর থেকে ওখানে বৃষ্টিপাত হয় নাই এবং সান্টা বাতাস বলে একটা বাতাস বলছে যে ওই বাতাস দুটো একসাথে মিশ্রিত হয়ে দাবানলটার সৃষ্টি হয়েছে। ঠিক আছে না? তাহলে তার উৎপত্তিটা পাওয়া গেল। ঠিক সেইরকম Abstract_noun এর উৎপত্তিটা কোথা থেকে, এটা এখন আমাদের জানতে হবে। তো Abstract_noun টার উৎপত্তি আমাদের হয় তিনটা জায়গা থেকে। ঠিক আছে, কোন কোন জায়গা থেকে? অ্যাডজেক্টিভ থেকে। এই তিনটা জায়গা থেকে আমাদের হচ্ছে Abstract_noun এর উৎপত্তি হয়। ঠিক আছে, এই তিনটা জায়গা থেকে আমাদের কি হয়? Abstract_noun এর উৎপত্তি হয়। আমি তো কেমনে যে অ্যাডজেক্টিভ থেকে Abstract_noun কেমনে হয়, ভার্ব থেকে Abstract_noun কেমনে হয়, কমন Noun থেকে Abstract_noun কেমনে হয়, এই বিষয়টা আমরা এখানে আলোচনা করব না। ওকে, এই বিষয়টা হচ্ছে আমরা আলোচনা করব আমাদের যে টাইপ টু তে ট্রান্সফরমেশন অফ Noun আছে, যে কি করে একটা থেকে আরেকটা জায়গায় যাওয়া যায়, সেই জায়গাতে আমরা আলোচনা করব যে অ্যাডজেক্টিভ থেকে কি করে হচ্ছে আমাদের Abstract_noun তৈরি হয়, ভার্ব থেকে কি করে Abstract_noun তৈরি হয় এবং কমন Noun থেকে কি করে Abstract_noun তৈরি হয়। তবে এখানে একটা কথা আছে, এখানে একটা কথা আছে এনবি, এখানে একটা কথা আছে, এনবিটা হচ্ছে যে এই ভার্বকে নিয়ে, ঠিক আছে, কি কথা আছে? কথাটা হচ্ছে যে ভার্ব থেকে কিভাবে Abstract_noun হয় দেখেন, মুভ, মুভের হচ্ছে Abstract_noun হবে মুভমেন্ট বা মোশন। তারপরে হচ্ছে আপনার জাজ, বিচার করা, আর Abstract_noun হবে জাজমেন্ট। ঠিক আছে, তার মানে ভার্বের যে ফর্মটা আছে এটা থেকে তার পেছনে কিছু সাফিক্স যুক্ত সাফিক্স যুক্ত হয়ে সেটা Abstract_noun হচ্ছে, তাই না? কিন্তু কিছু কিছু ভার্ব রয়েছে যেগুলোর সাথে কোনো কিছু যুক্ত ছাড়াই সে অর্থে Abstract_noun হয়। মানে আমি বলতে চাচ্ছি যে ওই ওয়ার্ডটাই হচ্ছে আপনার ভার্ব, আবার ওই ওয়ার্ডটাই হচ্ছে আপনার Abstract_noun. একই জায়গাতে ব্যবহার হবে কিন্তু তাদের ফর্মের কোনো চেঞ্জ নাই। Abstract_noun এর শেষে বিভিন্ন সাফিক্স থাকে, আমরা এটা পরে আলোচনা করব। সেগুলো দেখলে বোঝা যায় যে হ্যাঁ এটা হচ্ছে এই ভার্বটা এখানে হচ্ছে সাফিক্স হিসাবে মানে Abstract_noun হিসেবে ব্যবহার হয়েছে। কিন্তু কিছু কিছু ভার্ব রয়েছে যেগুলো হচ্ছে আপনার Abstract_noun ফর্মে ভার্ব ফর্মে এক, ঠিক আছে। সেই Noun গুলো মানে কখন সেটা আমরা কিভাবে বুঝবো যে এটা হচ্ছে এখন আমাদের ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে না Abstract_noun হিসেবে ব্যবহার হয়েছে? এটা বোঝার টেকনিকটা হচ্ছে আমরা পরবর্তীতে পড়াবো হচ্ছে অর্ডার অফ ওয়ার্ড নামে একটা জিনিস পড়াবো। আমরা পড়াবো হচ্ছে অর্ডার অফ নামে, অর্ডার অফ ওয়ার্ড, অথবা আপনি এটার অন্য নাম দিতে পারেন Noun ফ্রেজ, Noun ফ্রেজ, অথবা আমরা পড়বো হচ্ছে ভার্ব ফ্রেজ। আমরা যখন এই টপিক গুলো পড়বো, ঠিক আছে, তখন আমরা দেখিয়ে দিব যে কখন একই ওয়ার্ড কখন আমাদের ভার্ব হবে এবং কখন আমাদের Abstract_noun হবে। আমি একটা উদাহরণ দিই আপনাকে। আমি অর্ডার অফ ওয়ার্ড গুলো এরকম যে এখানে দি ভার্ব দি আর্টিকেলটা লিখলাম, এখন এখানে আপনি টোটাল তিনটা ওয়ার্ড লিখবেন, টোটাল তিনটা ওয়ার্ড লিখবেন। এখানে হচ্ছে একটা আর্টিকেল দিলেন, এখানে একটা ওয়ার্ড দিবেন, এখানে একটা ওয়ার্ড দিবেন। আমি জানি না আপনি কোন ওয়ার্ডটা লিখবেন এখানে, এখানে কোন ওয়ার্ডটা লিখবেন, এখানে কোন ওয়ার্ডটা লিখবেন আমি জানি না, কিন্তু আমি এটা জানি যে আপনি এখানে যে ওয়ার্ডটা লিখবেন সেটার parts_of_speech কি হবে এবং এটার parts_of_speech কি হবে। রোমান্টিক না বিষয়টা? আমি এটা কিভাবে পারবো? এই অর্ডার অফ ওয়ার্ড থেকে। আমি জানি যে এরপরে যে ওয়ার্ডটা বসবে সেটার parts_of_speech কি হয়, এরপরে যে ওয়ার্ডটা বসবে সেটার parts_of_speech কি হয়। আপনি যে ওয়ার্ডই দেন, আপনি বাংলা একাডেমির অভিধান থেকে একদম গভীর থেকে আপনি দুটো ওয়ার্ড চুজ করে এসে এখানে বসান, আপনার ক্রম কিন্তু ঠিক রাখতে হবে। তাহলে এখানে যে ওয়ার্ডটা বসবে সেটা হবে আমাদের অ্যাডজেক্টিভ, এবং এখানে যে ওয়ার্ডটা হবে সেটা হবে আমাদের Noun. আমি বুঝতে পারছি? তার মানে আমাদের এই সার্কেলের অর্ডার অফ ওয়ার্ডটা হচ্ছে আর্টিকেল যদি বসে তাহলে তারপর পরে মাস্ট বি অ্যাডজেক্টিভ বসবে, তারপরে Noun বসবে। এটা হচ্ছে আমাদের অর্ডার ক্রম। এরকম হচ্ছে আমরা এই যে অর্ডার অফ ওয়ার্ড যখন পড়বো তখন আমরা দেখিয়ে দিব যে এই ওয়ার্ডটা মানে যে ওয়ার্ডটা বসলো সে ওয়ার্ডটা এখানে ভার্ব হিসেবে বসলো নাকি Abstract_noun হিসাবে বসলো। এইরকম ভার্ব গুলো আমি কিছু এখানে দিয়েছি, ঠিক আছে। এই যে এই কয়টা ভার্ব, এই যে এখানে যে ওয়ার্ড গুলো রয়েছে love, desire, hope, help, fear, stop, touch, regret, test, run, sleep, cry, shop, stay, stop, order, raise, fail, ride, work, love, move, এই কটা ভার্ব ভাই কোনো প্রশ্ন ছাড়াই মুখস্থ রাখতে হবে আপনাকে, কোনো কোশ্চেন ছাড়া আপনাকে এই কটা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। আমি এর আগে একদিন বীজগণিতের উদাহরণ দিয়েছিলাম যে আপনি বীজগণিতের ল গুলো যদি না পড়েন, ঠিক আছে, বীজগণিতের ল গুলো যদি না পড়েন আপনি একটা অঙ্ক করতে পারবেন না। একটা অঙ্ক একটা লাইন করার পরে পরের লাইনে আপনাকে যাওয়ার জন্য এই লাইনটাকে বিশ্লেষণ করতে হবে যেখানে কোন ল পড়বে, ঠিক আছে। ঠিক সেরকম সূত্র হিসাবে এই কটা মুখস্থ রাখতে পারেন।
আমি আমি আপনাদেরকে আরেকটা কথা বলি যে ইংলিশটা আমাদের কঠিন মনে হয় কেন? যে আমি বললাম যে এই ওয়ার্ডগুলো আপনারা স্বাভাবিকভাবে জানেন যে এগুলো হচ্ছে ভার্ব, কিন্তু আপনারা একটা সেন্টেন্সে পড়তে গিয়ে দেখলেন যে এমসিকিউ তে টিক মারা আছে এটা Abstract_noun হিসাবে, লেগে গেল ঝামেলা। এই ওয়ার্ডগুলো কিন্তু খুব পরিচিত, এই যে লাভ, ডেজায়ার, হোপ, স্লিপ, ক্রাই, এগুলো একদম খুব জেনুইন ওয়ার্ড, কিন্তু দেখা যায় যে Abstract_noun যখন দিল তখন মেজাজটা খারাপ হয়ে গেল। কেন? কারণ এগুলো তো আমরা জানি ভার্ব, তাহলে Abstract_noun কেন হলো? ভাই এগুলো নিয়ে হচ্ছে আপনার ঠিক সেইভাবে পড়া হয়নি, অথবা আপনি এটাই যে আপনার সেইভাবে পড়া হয়নি অথবা আপনাকে কেউ সেভাবে পড়ায়নি, এই কারণে ইংলিশটা একটু কঠিন লাগছে। আপনি এ কটা এ কটা ওয়ার্ড একটু মুখস্থ রাখেন, আপনি এই কটা ওয়ার্ড একটু মুখস্থ রাখেন যে লাভ, ডেজায়ার, ওয়ার্ডগুলো খুব সহজ। আপনি এই ওয়ার্ডগুলো আহ যখন আপনাকে সেন্টেন্সে দিবে আর আপনাকে ভুল করার জন্য এই ওয়ার্ডগুলোই দিবে, ঠিক আছে, এই ওয়ার্ডগুলোই দিবে আপনাকে, এই ওয়ার্ডগুলো আপনি মুখস্থ রাখেন। তারপরে অর্ডার অফ ওয়ার্ডে দেখবেন যে এটা ভার্ব হিসেবে ব্যবহার হচ্ছে নাকি Abstract_noun হিসেবে ব্যবহার হচ্ছে। যদি টাচ মানে স্পর্শ করা, ম্যাক্সিমাম স্টুডেন্ট টিক দিবে হচ্ছে ভার্বে, এমসিকিউ অপশনে যদি থাকে ভার্ব Abstract_noun যদি দেওয়া থাকে তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে টিক দিবে হচ্ছে ভার্বে, Abstract_noun কেউ দিবে না। কিন্তু এই সূত্রটা আমাদের Abstract_noun পড়ার সময় এই সূত্রটা আমাদের জানতে হবে যে কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো ভার্ব এবং Abstract_noun ফর্ম একই, এবং তারপরে আমাদের জানতে হবে যে অর্ডার অফ ওয়ার্ড মানে কোন সিচুয়েশনে সেটা ভার্ব হয় এবং কোন সিচুয়েশনে সেটা Abstract_noun হয়, ঠিক আছে। এটা যদি না জানেন তাহলে এই ওয়ার্ডটা মুখস্থ রাখলে তো হয়ে যাচ্ছে যে এটা ভার্ব হবে না Abstract_noun হবে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা সম্পর্কে অনেক বেশি বলে ফেললাম। এবার হচ্ছে আমরা চার নাম্বার বৈশিষ্ট্যটা জানবো যে জিরান্ট এবং ইনফিনিটিভ আকারে এক না হলেও প্রকৃতপক্ষে এরা Abstract_noun, ঠিক আছে, Abstract_noun, Noun মানে কোন সেন্টেন্সে যদি আপনারা জিরান্ট দেখতে পান অথবা ইনফিনিটিভ দেখতে পান, এখন কথা হচ্ছে জিরান্ট কি আর ইনফিনিটিভ কি। জিরান্ট হচ্ছে ভাই যে ভার্বের সাথে ভার্বের সাথে যদি আইএনজি যুক্ত হয়, ঠিক আছে, তাহলে সেটার নাম হচ্ছে জিরান্ট। ইনফিনিটিভ কি? ভার্বের সাথে যদি মানে তার পূর্বে যদি টু প্লাস ভার্বের বেজ ফর্ম থাকে, ভার্বের কোন form? V one form, V one ফর্মকে আমরা বেজ ফর্ম ফর্ম বলি, ওকে। তো জিরান্ট ভার্বের সাথে যদি আইএনজি যুক্ত হয়, যেমন হচ্ছে সার্ভিং, ঠিক আছে, এই সার্ভিংটা হচ্ছে আমাদের কি জিরান্ট, সার্ভ, সার্ভের সাথে আইএনজি যুক্ত হয় সার্ভিং, আর বেজ ফর্মটা হবে কি টু ইট বা to stay, S T A Y, ঠিক আছে। তাহলে এই যে ভার্বের সাথে আইএনজি যুক্ত হলো এই জিনিসটাকে বলা হচ্ছে আমাদের জিরান্ট, আর ভার্বের বেজ ফর্মের সামনে যদি টু বসে তাহলে এই জিনিসটাকে বলা হচ্ছে আমাদের কি ইনফিনিটিভ। এখন কথা হচ্ছে যে এই যে জিরান্ট আর ইনফিনিটিভ এই দুইটা হচ্ছে আমাদের Abstract_noun. হ্যাঁ, আমি এই বিষয়টা আপনাদেরকে উদাহরণ সহজে একটু দেখাচ্ছি, একটু।